হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, JANA AJANA YouTube চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই এপিসোডে আপনাদের জন্য গোপাল ভাঁড়ের একটি হাসির গল্প এনেছি। গল্পটির নাম যেমন বর তেমনি কনে। তাহলে এবার শুরু করা যাক। গোপাল ভাঁড় একবার একটি বিয়ের ঘটকালি করছিল। মেয়েটি ছিল খোঁড়া আর ছেলেটি ছিল কানা, অর্থাৎ বর কানা আর বউ খোঁড়া। কনে পক্ষে পাত্রপক্ষ গোপালের মুখের কথার উপরই নির্ভর করে বিয়ে পাকাপাকি করে ফেলেছিল, কেননা তারা জানতো যে আমাদের ছেলে কানা আর মেয়ে খোঁড়া, তাই বেশি ঝামেলা করে লাভ নেই। কনে পক্ষে জানে না যে বর কানা, আর পাত্রীপক্ষও জানে না যে মেয়ে খোঁড়া। গোপালের ভীষণ নাম ডাকের জন্য কেউ কাউকে অবিশ্বাস করতে পারেনি। সব কাজ গোপালের উপরই ছেড়ে দিয়েছে। নির্বিঘ্নে বিয়ে হয়ে যাবার পর পাত্রপক্ষের কর্তা গোপালকে ডেকে বললেন, কনে পক্ষের লোকেরা জানতেই পারেনি যে বর কানা। বরকে কানা দেখলে কোন বাপ মেয়েই দিত না। এর জন্য আপনার কাছে আমরা বেশ কৃতজ্ঞ। এই বলে পাত্রপক্ষের লোকেরা বেশ কিছু মোটা টাকা পুরস্কার বাবদ গোপালকে দিল। গোপাল তা মুখটি চেপে নির্বিঘ্নে নিয়ে নিল, তাদেরকে কিছু না বলে। এদিকে কন্যা পক্ষের লোকও এলো। মেয়েটি যে খোঁড়া পাত্রপক্ষের লোকেরা জানতেই পারেনি। কি বলো গোপাল ভাই? এই বলে কন্যাপক্ষের লোকেরাও গোপালকে মোটা টাকা বকশিস হিসাবে দিল। দুপক্ষের কাছেই মোটা বকশিস পেয়ে আনন্দে গোপাল মনে মনে হাসতে হাসতে বলল, আপনারা মশাই ব্যক্তি, আপনারা ভদ্র লোক, তাহলে সব কথা খুলে বলি শুনুন। আপনার মেয়েটি যেমন খোঁড়া আর বরও তেমনি কানা। এতে অবশ্য দুপক্ষের চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই, কেননা প্রথমে যদি বলে দিতাম তাহলে কেউই বিয়ে ঘরে রাজি হতো না, অর্থাৎ আপনার মেয়েরও বিয়ে হতো না আর ছেলেরও হতো না। গোপালের কথা শুনে বরপক্ষের আক্কেল গুড়ুম, বললেন, অ্যাঁ, বলো কি, পাত্রী খোঁড়া? আগে এ কথা আমাদের বলেননি কেন? গোপাল বললে, ভাইয়া, বললে মানত কেউ, নইলে মানবেই বা কেন দাদা? না মানালে আমারই যে বদনাম, আমি তো আর কারো কাছে বদনাম শুনতে রাজি নয়। এখন আপনাদের আর কারোর কিছু বলার নেই।
আপনাদেরও খোঁড়া মেয়ে আর কানা ছেলে উভয় পক্ষেরই কাজ শেষ হয়ে গেছে, দুজনেরই কাজ উদ্ধার হয়ে গেছে, এখন হাসি খুশিতে জীবন কাটাও। তাহলে বন্ধুগণ, দেখলেন গোপাল ভাঁড়ের কীরকম বুদ্ধি খাটিয়ে কানা বউ আর খোঁড়া বরের বিয়ে দিয়ে দিল। তাহলে বন্ধুগণ, আজকের ভিডিওটি কেমন লাগলো comments করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদেরকেও শোনার সুযোগ করে দেবেন শেয়ার করে। আর যদি এখনও আমাদের জানা অজানার সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের এপিসোড এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।